আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে গণহত্যার অভিযোগ সাবেক মন্ত্রী পলককে সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদের নির্দেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার অভিযোগের মামলায় গ্রেফতারের পর কারাগারে থাকা সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনাইদ আহমেদ পলককে আঠারোই ডিসেম্বর সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদের নির্দেশনা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবার জানাবো র্যাব বিলুপ্তির বিষয়ে সরকারের সিদ্ধান্ত মেনে নেওয়া হবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্তির বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নেবে তাই মেনে নেওয়া হবে বলে জানিয়েছেন র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান এ বিষয়ে র্যাবের বিরুদ্ধে গুম এবং খুনের অভিযোগের জন্য ক্ষমা চেয়েছেন তিনি পাশাপাশি দায়িত্বে থাকাকালে নিষ্ঠার সঙ্গে কাজ করে যাবারও প্রত্যয় ব্যক্ত করেন জানাবো হাসিনার কোনো বক্তব্যকে সমর্থন করে না ভারত ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বক্তব্যকেই ভারত সমর্থন করে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু এদিকে মামলা নিষ্পত্তি হলেই দেশে ফিরবেন তারেক রহমান এমনটাই জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার দুপুরে লন্ডন থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তিনি কথা বলেন জানিয়ে দেব আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ আহত বেশ যশোরের কেশবপুরে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে কমপক্ষে বিশ জন আহত হয়েছেন সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণ যানবাহন ভাঙচুরের ঘটনা ঘটে বুধবার রাতে উপজেলার সুপোলাকাটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এস এম মঞ্জুর রহমানের সমর্থক এবং ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ বাংলাদেশ সীমান্তে মংডু আরাকান আর্মি নিয়ন্ত্রণে শতাধিক সেনা কমান্ডার গ্রেফতার বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের গুরুত্বপূর্ণ শহর মংডু পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা দে সাবেক মন্ত্রী পলককে সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদের নির্দেশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার অভিযোগের মামলায় গ্রেফতারের পর কারাগার থেকে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলককে আঠারোই ডিসেম্বর সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদের নির্দেশনা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বৃহস্পতিবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলামর্তোজা নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে আদেশ দেন ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি শফিল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী র্যাব বিলুপ্তির বিষয়ে সরকারের সিদ্ধান্ত মেনে নেওয়া হবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিলুপ্তির বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নেবে তাই মেনে নেয়া হবে বলে জানিয়েছেন র্যাব মহাপরিচালক এ শহীদুর রহমান এ সময় র্যাবের বিরুদ্ধে ওঠা গুম এবং খুনের অভিযোগের জন্য ক্ষমা চান তিনি পাশাপাশি দায়িত্বে থাকাকালীন নিষ্ঠার সঙ্গে কাজ করে যাবার প্রত্যয় ব্যক্ত করেছেন সমসাময়িক বিষয় এবং সাম্প্রতিক আবিচানিক কার্যক্রম সম্পর্কে বৃহস্পতিবার দুপুরে কাউরানবাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি র্যাব মহাপরিচালক বলেন র্যাবের বিরুদ্ধে গুম খুন সহ অভিযোগ রয়েছে র্যাবের দ্বারা যারা নির্যাতিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছে ভবিষ্যতে বাহিনী এমন কোন কার্যক্রমে কারো নির্দেশে জড়িত হবে না সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেসবের বিচার নিশ্চিত করা হবে গত কয়েকদিন ধরে র্যাবের বিরুদ্ধে খুনের অভিযোগের পাশাপাশি র্যাবের আয়নাঘর প্রসঙ্গে আলোচনা হচ্ছে এ ব্যাপারে র্যাবের বক্তব্য কি জানতে চাইলে তিনি বলেন র্যাব আয়নাঘর ছিল আছে সেটা সেভাবেই রাখা হয়েছে গুমখুন কমিশন নির্দেশ দিয়েছে আয়নাঘর সহ যা যে অবস্থা আছে সেভাবেই রাখার জন্যে আমরা কোনো পরিবর্তন পরিবর্ধন করিনি যা যে অবস্থায় ছিল সে অবস্থায় রাখা হয়েছে এ কে শহীদুর রহমান বলেন র্যাবের বিরুদ্ধে আয়নাঘর গুম খুন সহ যত ধরনের অভিযোগ ছিল তার তদন্ত করছে কমিশন আমরা র্যাবের পক্ষ থেকে সব ধরনের সহায়তা করছি আমরা মনে করি তদন্তের ফলাফলের ভিত্তিতেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে তিনি আরও বলেন পাঁচে আগস্টের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে পরে র্যাবের সদস্যরা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করেন এ কাজ করতে গিয়ে র্যাবের ষোলো সদস্য বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েন তাদের বিরুদ্ধে চাঁদাবাজি মাদক এবং চিন্তায়ের অভিযোগ পাওয়া যায় এছাড়া ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানো জনকে গ্রেফতার এবং নির্দেশদাতা সহ তিনশত্তর তিপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে জেল থেকে পালিয়ে যাওয়া একশো দশজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে অভিযানে বলেন র্যাবের মহাপরিচালক তিনি আরও বলেন আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে তবে প্রত্যাশিত জায়গায় এখনও যায়নি আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে র্যাবতার দায়িত্ব আন্তরিকতার সঙ্গে নিষ্ঠার সঙ্গে পালন করবে সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন র্যাবের এডিজি কর্নেল ইফতেখার আহমেদ পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদোস হাসিনার কোন বক্তব্যকে সমর্থন করে না ভারত বিক্রম ছাত্র জনতার গণভুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোন বক্তব্যকেই ভারত সমর্থন করে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দু এছাড়া বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেবল একটি একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় বলেও জানিয়েছেন বিক্রম মিশ্রী প্রতিবেদনে বলা হয়েছে কংগ্রেস নেতা শশী থারুরের নেতৃত্বে ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির ব্রিফিংয়ে বুধবার পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনাকে ভারত সমর্থন করে না এবং এটি বাংলাদেশের ভারত সম্পর্কের ক্ষেত্রে খুবই ছোট বা তুচ্ছ বিষয় তিনি বলেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেবল একটি একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় এবং বাংলাদেশের জনগণের উপর দৃষ্টি নিবন্ধ করেছে চলতি বছরের অগস্টে ক্ষমতা হন ভারতের সমর্থনে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা শেখ হাসিনা এরপর তিনি ভারতে পালিয়ে যান এরপর থেকেই বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে চলে টানা পড়েন এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তবে এরপরও হাসিনা ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন এবং দেশ ও সরকারের বিরুদ্ধে নানা বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে চলেছেন এমন অবস্থায় সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী আলোচনার জন্য বাংলাদেশে সফর করেন তার ঢাকা সফর থেকে ফেরার দুই দিন পর তিনি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের বিষয়ে ব্রিফ করেন বুধবার নয়াদিল্লির সংসদ ভবনে এনেস্কো বিল্ডিং এর আড়াই ঘণ্টারও বেশি সময় ধরে চলে ব্রিফিং সেখানে বিক্রম মিস্ত্রি বলেন শেখ হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগের ডিভাইস ব্যবহার করে এসব বক্তব্য এবং বিবৃতি দিয়ে চলেছেন এবং ভারত সরকারের তাকে এমন কোন প্ল্যাটফর্ম বা সুবিধা প্রদান করছে না যা তাকে ভারতের মাটিতে থেকে তার রাজনৈতিক কার্যকলাপ চালানোর সুযোগ দেয় তিনি দাবি করেন অন্য দেশে হস্তক্ষেপ এড়ানোর জন্য ভারতের ঐতিহ্যবাহী যে রীতি রয়েছে এটি তারই অংশ তা হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে পররাষ্ট্র বিক্রম মিশ্রির এমন বক্তব্য বেশ তাৎপর্যপূর্ণ কারণ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে নানা ভিডিও বার্তা দিচ্ছেন হাসিনা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটিকে বিক্রম মিশ্রী আরো জানান সোমবার ঢাকায় সফরের সময় তিনি অন্তর্বর্তী সরকারকে জানিয়েছেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো বিশেষ রাজনৈতিক দল বা একটি নির্দিষ্ট সরকারের বাইরেও আছে এবং ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং বর্তমান সরকারের সঙ্গেও জড়িত থাকবে মামলা নিষ্পত্তি হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার দুপুরে লন্ডন থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে কথা বলেন তিনি ফখরুল ইসলাম বলেন আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন দেশবাসীর উদ্দেশ্যে তারেক রহমানের বার্তা প্রসঙ্গে তিনি বলেন যে বিজয় অর্জিত হয়েছে তা ধরে রাখতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি দেশের অস্থিরতা নিরসনের একমাত্র নির্বাচিত সরকারই পারবে ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে গত ত্রিশে নভেম্বর বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে রাজধানীর হজরত শাহজালার আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন বিএনপির মহাসচিব এবং তার স্ত্রী সফরকালে যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করবার পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির আলোচনা সভা মির্জা প্রেস একাধিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন মির্জা ফখরুল ইসলাম পাশাপাশি বিএনপির মহাসচিবের স্ত্রীর চিকিৎসাও করা হয়েছে বাংলাদেশ সীমান্তে আরাকান নিয়ন্ত্রণে শতাধিক সেনাসহ কমান্ডার গ্রেপ্তার বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের গুরুত্বপূর্ণ শহর মংডু পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি খবর এপি এবং সিএনএন এর বুধবার মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক খবরে দাবি করা হয় মংডু দখল করবার সবশেষ ঘাটি থেকে কুখ্যাত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার সদস্যকে গ্রেফতার করেছে মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় সদস্যদের উপর আক্রমণ চালায় আরাকান আর্মি এরপর রাজ্যটিতে দুপক্ষের মধ্যে লড়াই শুরু হয় মঙ্গলবার এক বিবৃতিতে আরাকান আর্মি বলেছে মংডুর পুরো এলাকার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তারা শহরটিতে এক লাখ দশ হাজারেরও বেশি মানুষের বসবাস বিবৃতিতে আরও বলা হয়েছে মংডুর কাছে জানতার সর্বশেষ গত রোববার সকালে দখল করে নেন আরাকান আর্মির সদস্যরা এটি দখল করতে দুমাস লড়াই করতে হয়েছে ঘাটের কমান্ডার সহ জান্তার বেশ কিছু সেনাকে গ্রেপ্তার করা হয়েছে এরকম আর্মির প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে দৃশ্যত জান্তার সেনারা আত্মসমর্পণের পর ক্ষতিগ্রস্ত ভবনগুলো থেকে সাদা পতাকা হাতে বেরিয়ে আসছেন এপির ভিডিওর সত্যতা যাচাই করতে পারেনি তবে এ বিষয়ে জানতে বিদ্রোহী গোষ্ঠীগুলোর একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করছে বাংলাদেশ সীমান্তে আপনাদের উপরে মাংডুর অবস্থান শহরটি আরাকান আর্মির পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবির প্রসঙ্গে জান্তা সরকারের মন্তব্য চাওয়া হয় অবশ্য এতে কোনো সাড়া দেয়নি তারা এর আগে গত মে মাসে আরাকান আর্মি বলেছিল মঙ্গল থেকে পঁচিশ কিলোমিটার দূরে বথিডং শহর দখল করে নিয়েছে তারা